Good morning বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি পাট শাকের ডাল। পাট শাক তো আমরা অনেকেই খেয়ে থেকেছি বা খাই, কিন্তু এই পাট শাকটা আমি কিভাবে ডালের সঙ্গে রেডি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে এবার ঝটপট এই টেস্টি পাট শাকের ডালের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটা রেডি করার জন্য আমি এখানে এক আটি পাট শাক নিয়ে নিয়েছি। পাট শাকটা কেটে ভালো করে কুচিয়ে ধুয়ে রেখেছি দেখুন। আর তার পাশাপাশি নিয়েছি ডাল। এখানে আমি মুসুরির ডাল নিয়ে নিয়েছি এক কাপ, যেটা আমি এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচোনো, রসুন কুচোনো, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে আর শুকনো লঙ্কা। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, তার জন্য কড়াইতে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে নিলাম। তো দেখুন সর্ষের তেলটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের স্লাইস আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, যেটা আমি একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। আমি এক দু মিনিট একটু পেঁয়াজটাকে হালকা ফ্রাই করে নিয়েছি। এইবার হাফ টি স্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এইবার এই রসুন আর আদা বাটাটাকেও ভালো করে পেঁয়াজের সঙ্গে ফ্রাই করে নিচ্ছি। আপনারা দেখুন আমি কিন্তু মোটামুটি ফ্রাই করে নিয়েছি, কাঁচা গন্ধ কিন্তু আর নেই। আর দিয়ে দিচ্ছি এবার পরিমাণ অনুযায়ী লবণ। আর লবণের পাশাপাশি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন মতন শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি দেখুন। এইবার আমি দিয়ে দেব যেটা আমি মুসুরির ডাল এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল ঝরিয়ে নিয়েছিলাম, সেই মুসুরির ডালটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সঙ্গে ভালো করে মুসুরির ডালটাকে একটুখানি আমি কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু মুসুরির ডালটাকে আমি কষিয়ে নিয়েছি। এইবার ঠিক এক কাপ জল আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম জল ইউজ করছি। তো জলটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে এবার ফুটতে দেবো। তো আপনারা দেখুন অলরেডি কিন্তু ফুটতে শুরু করেছে। এবার আমি পাঁচ থেকে আট মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। আট মিনিট বাদে আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন ডালটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটা কিন্তু আমি একেবারে গলাইনি, কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার কুচনো পাট শাকটা আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার পাট শাক দিয়ে মুসুরির ডাল আপনারা বাড়িতে রেডি করে দেখবেন, খুব সুন্দর একটা রেসিপি। আর গরম গরম ভাতের সাথে যদি এরকম ডাল থাকে তাহলে কিন্তু আর অন্য কিছুই লাগে না। তো দেখুন শাকটাকে ভালোভাবে আমি ডালের সঙ্গে এবার মিশিয়ে নিচ্ছি।
আর বন্ধুরা, আমার চ্যানেল পেজে কিন্তু বিভিন্ন ধরনের ডালের রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজ ভিজিট করলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো ডালটাকে শাক দিয়ে খুব ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। তো ডালটা একদিকে রেডি হচ্ছে। এবার আমি ফ্রাই প্যানে ওই টু টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা একটু ভালো করে আমি গরম করে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ভেঙে। তো এইটা আমি ফোড়ন হিসাবে দিচ্ছি। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার তার পাশাপাশি আমি দিয়ে দিচ্ছি রসুন কোচানো। এখানে ওই ওয়ান টেবিল স্পুন মতন রসুন আমি কুচিয়ে নিয়েছি। এইবার সমস্ত কিছু একটুখানি আমি ফ্রাই করে নিচ্ছি। তো ডালের ওপর তরকাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, আপনারা দেখুন। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটা ডালের মধ্যে দিয়ে দেবো। ডালটাও কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার ফ্রাই করে নেওয়া তরকাটা আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রকম ডাল কিন্তু আপনারা গরম গরম রুটির সাথেও খেতে পারবেন। তো বন্ধুরা, এই শাকের রেসিপি আজকে আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো দেখুন পাট শাকের ডাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি গরম গরম সার্ভ করব। সার্ভ করার জন্য আমি এই ধরনের একটা সার্ভিং বোল ইউজ করছি। এইবার দেখুন আমি রেডি করে নেওয়া পাট শাকের ডালটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো খুবই টেস্টি একটা রেসিপি, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি পাট শাকের ডাল আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।